স্বামীর টাকা পয়সা জব্দ করতে ইয়াবা দিয়ে ফাঁসাতে গিয়ে নিজেই ধরা খেলেন পুলিশের হাতে। রুমা আক্তার নামের এই নারী স্বামী কাউসার আহমেদের ব্যাগে ইয়াবা রেখে নিজেই ট্রিপল নাইনে ফোন দেন। পরে ঘটনাটি সন্দেহজনক মনে হওয়ায় পুলিশ রুমা আক্তারকেই গ্রেফতার করে। জানায়, পরকীয়ার জড়িয়ে যাওয়ায় রুমা প্রবাস ফেরত স্বামীর টাকা হাতিয়ে নিতেই তাকে ফাঁসানোর ষড়যন্ত্র করে।
Hundred percent copper কন্ডেন্সারে তৈরি ভিশন ফ্রিজ, তাই গুণে মানে অটুট থাকে বছরের পর বছর।
বারো বছর আগে বিয়ে হয় সৌদি প্রবাসী কাউসার ও রুমার। বিয়ের পর থেকেই কাউসার জানতে পারেন তার স্ত্রী পরকীয়ায় আসক্ত। এ নিয়ে তাদের মধ্যে প্রায় সময় ঝগড়া লেগেই থাকত। রুমা তার পরিবারের অভাব অনটনের কথা বলে কাউসারের কাছ থেকে কয়েক লাখ টাকা হাতিয়ে নেয়। টাকা ফেরত চাইলেই আত্মহত্যার হুমকি দিতেন রুমা। কাউসার তার সন্তানের মুখের দিকে তাকিয়ে সংসার চালিয়ে যেতে থাকেন।
সে ছয়বার ফাঁসিতে গেছে, মানে আমাকে আমাকে সে দুর্বল বানানোর জন্য। আমি তাকে যখনই বলি যে আমার টাকা পয়সার ব্যবস্থা করে দাও, টাকা পয়সাগুলি এনে দাও, তোমার বোনেও নিছে এগুলো পাইতেছি না, তোমার টাকা তুমি দিতেছো না, তখন সে কি করে, মানে তার একটু কথা বললেই সে ফাঁসিতে লটকাবে। আমি ওকে বললাম যে আমি তো আগামীকালকে আমার ফ্লাইট, আমি চলে যেতে যাচ্ছি। তো আমার ওয়াইফে বললো না, তুমি যদি চলে যাও তাহলে তোমার ছেলেটাকে নিয়ে আমি অন্য একজনের সাথে চলে যাব। তো আমার ছেলের দিকে তাকে স্যাক্রিফাইস করে তো আমি আর বিদেশটা যাই নাই।
দেশে এসে ব্যবসা শুরু করতে চাইলে টাকার জন্য রুমাকে চাপ দেন কাউসার। টাকা যাতে দিতে না হয় সেজন্যই স্বামীকে ইয়াবা দিয়ে ফাঁসিয়ে দেওয়ার ফন্দি আঁটেন রুমা। নিজেই চোদ্দ পিস ইয়াবা কিনে কৌশলে স্বামীর ব্যাগে রেখে ট্রিপল নাইনে কল দেন।
দুইজন এসআই আমাদের বাসায় আসে, তো স্যাররা খুব সুন্দরভাবে এন্ট্রি নিছে আমাদের রুমে, বললো যে আমরা রুমটা একটু চেক করবো। তাই আমি বললাম স্যার প্লিজ আপনি চেক করেন। চেক করার পরে স্যাররা বললো যে আমাদের হাতে কিন্তু কিছু নাই, আমরা সুন্দর করে ভিডিও করতেছি। They are they are very good, I love them and I really respect. তো ওরা চেক টেক করার পরে আমার ওয়াইফে বলতেছে যে ব্যাগের মধ্যে দেখেন, ব্যাগে। তো ব্যাগের জিপারটা খোলা হয়েছে, তখনই এটার ভিতরে একটা কাগজ দিয়ে মোড়ানো রাখছিল। তো এটা খুলে দেখে এটা চোদ্দো পিস ইয়াবা।
তেজগাঁও থানার ওসি জানালেন, পরিচয় গোপন করে আসামি পুলিশকে ফোন দিয়ে জানান পশ্চিম নাখালপাড়ার বাসাটিতে এক যুবকের কাছে ইয়াবা আছে। পুলিশ সেখানে গিয়ে জানতে পারে স্বামীকে ফাঁসাতে স্ত্রী ইয়াবা কিনে এমন ঘটনা সাজান।
এক পর্যায়ে জিজ্ঞাসাবাদ বিষয়টি সন্দেহজনক হলে এই নারী স্বীকার করে যে এই ব্যক্তি তার স্বামী এবং তাদের মাঝে দীর্ঘদিন ধরে বিভিন্ন কারণে বিবাদ আছে, অর্থ অর্থনৈতিক লেনদেনের কারণ আছে, দুজন দুজনকে সন্দেহ করে, এসব কারণে সেই স্বামীর টাকা দিয়েই ইয়াবা কিনে স্বামীকে ফাঁসিয়ে দিচ্ছিল। যখন আমরা বিষয়টা জানি তখন এই নারীকে ব্যাপক জিজ্ঞাসাবাদ করে ইয়াবা কোথা থেকে কিনেছে সেই ব্যক্তিকেও কিন্তু আমরা অ্যারেস্ট করি।
পরে রুমা আক্তার ও ইয়াবা বিক্রেতা জাকিরকে গ্রেফতার করে থানা পুলিশ। রাব্বি সিদ্দিকী, Jamuna news, ঢাকা।